আসসালামু আলাইকুম, আমি advocate Sheikh Jubayer Hossain, legal solution YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় আইন শিক্ষার্থী ভাই ও বোনেরা এবং যারা আইন সম্পর্কে জানতে আগ্রহী তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজ আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আইনের খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিয়ে আমি ছোট ছোট করে ভিডিও বানিয়ে থাকি। আপনারা প্রত্যেকটি ভিডিও দেখার জন্য, ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখার জন্য আমার YouTube channel legal the legal সলিউশনে আপনারা চোখ রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলে চলে যাই, আজ আমি আইনের পাঠে চলে যাই। আজ আমরা পড়ব the penal code eighteen sixty, the penal code eighteen sixty এবং the code of criminal procedure eighteen ninety eight পড়ব। তো প্রথমে আমরা জানবো যে বাংলাদেশে যদি কোনো অপরাধ হয়ে থাকে, কোনো ব্যক্তি যদি বাংলাদেশে কোনো অপরাধ হয়ে থাকে, তাহলে the penal কোডে দুই নম্বর যে সেকশন আছে, সেকশন টু অনুযায়ী বাংলাদেশে যদি কোনো ব্যক্তি অপরাধ করে থাকে তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে মামলা করা যাবে যেখানে অপরাধটি সংঘটিত হয়েছে অথবা যেখানে অপরাধের যে কনসিকুয়েন্স অর্থাৎ ফলাফল বা প্রতিক্রিয়াটি সংঘটিত হয়েছে বা প্রতিক্রিয়াটি হয়েছে বা রেজাল্টটি হয়েছে। যেমন যদি ধরি যে এখানে এখানে এ একজন ব্যক্তি, এখানে বি একজন ব্যক্তি, এ হচ্ছে ভিকটিম, এ হচ্ছে ভিকটিম, বি হচ্ছে অফেন্ডার, অফেন্ডার, বি হচ্ছে অফেন্ডার। এখানে বি এ কে গুলি করছে, কোথায় করছে? বাংলাদেশ, খুলনাতে, খুলনাতে গুলি করছে। তাইলে এখানে কে গুলি করছে? বি গুলি করছে। বি হচ্ছে অফেন্ডার অর্থাৎ অপরাধী। কাকে গুলি করছে? এ কে গুলি করছে। তাহলে এ হচ্ছে ভিকটিম, এ হচ্ছে ভিকটিম। যদি আমরা মামলা যাই তাহলে এ হবে বাদী আর বি হবে আসামি বা অভিযুক্ত। এখন কোথায় গুলি কোথায় গুলি করছে ওকে? খুলনাতে গুলি করছে। অপরাধ সংঘটিত হয়েছে কোথায়? খুলনাতে। তো খুলনা কোথায়? বাংলাদেশের ভিতরে। কোনো একটি অপরাধ যদি বাংলাদেশের অভ্যন্তরে সংঘটিত হয় তাহলে সেক্ষেত্রে কি হবে? আমরা সেকশন টু পেনাল কোডের যে সেকশন টু, অর্থাৎ আমরা সেকশন টু তে চলে যাব। অর্থাৎ ওর বিচার হবে কোথায়? বাংলাদেশে যদি কোনো একজন অপরাধী বাংলাদেশের কোনো সিটিজেনকে বা বিদেশি কোনো সিটিজেনকে যদি বাংলাদেশে হত্যা করে তাহলে তাকে বাংলাদেশের ভেতরে বাংলাদেশের আইন দ্বারা বিচার করা যাবে। এই ঘটনাটি বলা আছে কোথায়? সেকশন টু তে বলা আছে, অর্থাৎ ধারা দুই আঠারোশো ষাট। কোথাকার? দণ্ডবিধির আঠারোশো ষাটের ধারা দুইয়ে বলা আছে যদি কোনো ব্যক্তিকে বাংলাদেশের ভেতরে, সে বাংলাদেশি সিটিজেন হতে পারে অথবা বিদেশি কোনো সিটিজেন হতে পারে, মানে বিদেশি নাগরিক হতে পারে, তাকে যদি বাংলাদেশের ভিতরে যদি হত্যা করা হয় তাহলে সেই ক্ষেত্রে তার বিচার হবে বাংলাদেশের ভিতরে। টুতে এই কথা বলা আছে সেকশন টু। এখন ঘটনাটি আমরা যদি একটু পরিবর্তন করে দিই, এখানে বাংলাদেশ না দিয়ে এখানে আমরা দিলাম কি ইন্ডিয়া। ইন্ডিয়াতে ধরে নিই এটা গোয়া, ইন্ডিয়ার একটা গোয়া নামে একটা জায়গা আছে, সেই গোয়া নামক জায়গাতে এবার অপরাধটি ঘটিত হয়েছে, সংঘটিত হয়েছে। অর্থাৎ যখন বাংলাদেশে একজন সিটিজেন, সে কি করছে? বাংলাদেশে একজন সিটিজেন কোথায় গেছে? সে ইন্ডিয়াতে গেছে, গিয়ে কি করছে? ইন্ডিয়ার গোয়াতে যে একজন ব্যক্তিকে কি করে দিছে? খুন করে ফেলছে। তখন সেই ক্ষেত্রে এই বাংলাদেশি সিটিজেনকে, বাংলাদেশি সিটিজেন আমি ধরি বি, বি একজন Bangladeshi citizen, B D public, Bangladeshi citizen B, সে কোথায় গেছে? গোয়াতে গেছে। যে গোয়ার একজন সিটিজেন একে সে খুন করে ফেলছে। এখন তার জন্য ইন্ডিয়াতে সে আছে। এখন ইন্ডিয়াতে যদি সে থাকে তাহলে এই ব্যক্তি এখন কোথায় আছে? যেহেতু ইন্ডিয়াতে হত্যা করা হয়েছে তার মানে অপরাধী বা অফেন্ডার ইন্ডিয়াতে আছে। এখন এই ব্যক্তিকে ইন্ডিয়াতে কি বাংলাদেশের আইন প্রযোজ্য কিনা? কখনোই না। কোনো ব্যক্তি যদি ইন্ডিয়াতে যে, বাংলাদেশের কোনো সিটিজেন যদি ইন্ডিয়াতে ইন্ডিয়াতে যে বা ভারতে যে কাউকে হত্যা করে, তাহলে তার ক্ষেত্রে বাংলাদেশে আইন প্রযোজ্য না, সেই ক্ষেত্রে প্রযোজ্য হবে কোথাকার আইন? ইন্ডিয়ার আইন প্রযোজ্য হবে। তাহলে কখন একজন ব্যক্তিকে বাংলাদেশে আইন দিয়ে, কখন যে ব্যক্তি ইন্ডিয়াতে আছেন, ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়ার একজন সিটিজেনকে হত্যা করেছেন, সেই ব্যক্তিকে কখন বাংলাদেশে সাজা দেওয়া যাবে? এই সংক্রান্ত বিষয়ে আলোকপাত করা হয়েছে কোথায়? এই তিন নাম্বার সেকশন পেনাল কোডের এবং চার নাম্বার সেকশন, এই তিন এবং চার নাম্বার সেকশন আলোচনা করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশি কোনো সিটিজেন যদি বিদেশে গিয়ে কোনো হত্যাকাণ্ড করে তখন বিদেশে থাকাকালীন সময়ে তার বিরুদ্ধে কিন্তু বাংলাদেশি আইন প্রযোজ্য হবে না।
কিন্তু ওই ব্যক্তি যখন যে খুন করেছে, অপরাধী বা অভিযুক্ত, যখন সে বাংলাদেশে চলে আসবে, বাংলাদেশে চলে আসলে কিন্তু তার জন্য আবার কিন্তু বাংলাদেশে আইন প্রযোজ্য হয়ে যাবে। অর্থাৎ তিন ও চারে বলছে, তিনে বলছে যে কোনো একজন ব্যক্তি সে যদি বাংলাদেশের সিটিজেন হয় এবং সে বাংলাদেশের বাইরে গিয়ে, অর্থাৎ আউটসাইড ফ্রম the Bangladesh, বাংলাদেশের বাইরে গিয়ে সে যদি কোনো অপরাধ করে বা কোনো অফেন্স করে, তখন সেই ব্যক্তি যদি পরবর্তীতে বাংলাদেশের কোনো টেরিটরির মধ্যে আসে, সে ইন্ডিয়াতে গেল, ইন্ডিয়াতে গিয়ে অপরাধ করলো এবং পরবর্তীতে সে ইন করলো, কোথায় ইন করলো? বাংলাদেশে ইন করলো, তাহলে বাংলাদেশে আসার সাথে সাথে বাংলাদেশের পেনাল কোড তার ক্ষেত্রে কার্যকর হয়ে যাবে, অর্থাৎ তাকে বাংলাদেশের আইনে আবার সাজা দেওয়া যাবে। ঠিক তেমনি চারে বলতেছে যে কোনো একজন বাংলাদেশের সিটিজেন বাংলাদেশের বাইরে গিয়ে যদি কোনো অপরাধ করে, তাহলে সে যদি বাংলাদেশে ফিরে আসে, তাহলে বাংলাদেশে ফিরে আসলে যেখানে পাওয়া যাবে সেখানে তার বিরুদ্ধে মামলা করে তার বিরুদ্ধে বিচার প্রসিড করা যাবে, অর্থাৎ বিচার অগ্রগতি করা যাবে। ঠিক তেমনি চারের সাবসেকশন টু তে বলছে বাংলাদেশি কোনো শিপ বা কোনো এয়ারক্রাফট, অর্থাৎ বাংলাদেশি রেজিস্টার্ড, বাংলাদেশে নিবন্ধিত কোনো জাহাজ বা কোনো উড়োজাহাজ, কোনো কোনো যানবাহন, সেটা যদি বাইরের কোনো টেরিটরিতে থাকে এবং সেই টেরিটরিতে any types of citizen, any citizen, any citizen means Bangladeshi citizen হতে পারে বা বিদেশি ফরেনার হতে পারে, যেই হোক না কেন, যদি অপরাধ সংঘটিত করে তাকে যদি বাংলাদেশের টেরিটরির মধ্যে পাওয়া যায় তাহলেও তার বিরুদ্ধে কিন্তু বাংলাদেশি আইন দিয়ে প্রসিড করা যাবে। অর্থাৎ সেই বিদেশি নাগরিক, ধরেন এখানে আমরা বলি যে বাংলাদেশি প্লেন, আমরা এটা ধরি একটা প্লেন, ধরি এটা একটা প্লেন, এটা একটা প্লেন, এই প্লেনে আমেরিকান সিটিজেন আছে, আমেরিকান সিটিজেন আছে। এই আমেরিকান সিটিজেন কি করছে? বাংলাদেশে এই প্লেনে, এই আমেরিকান বাংলাদেশে নিবন্ধিত প্লেন, এই প্লেনে আমেরিকান একজন সিটিজেন আছে এবং বাংলাদেশে একজন নাগরিককে মারছে। এখন এই আমেরিকান সিটিজেন বাংলাদেশে আসছে, বাংলাদেশে তাকে পাওয়া গেছে, খুলনাতে পাওয়া গেছে, তাহলে তার বিরুদ্ধে কি বাংলাদেশে আইন হবে কিনা, প্রযোজ্য হবে কিনা? হ্যাঁ, অবশ্যই তার বিরুদ্ধে বাংলাদেশে আইন প্রযোজ্য হবে। যখন সে যতই বিদেশি হোক না কেন, সে যদি বাংলাদেশে রেজিস্টার্ড কোনো শিপে বা উড়োজাহাজে বা কোনো যানবাহনে, সেই যানবাহন উড়োজাহাজটি যদি বাংলাদেশের বাইরেও যদি থাকে, তারপরেও যদি ওই উড়োজাহাজে যদি কোনো অপরাধ সংঘটিত করে কোনো সিটিজেন, ফরেন সিটিজেন, তাহলে তাকে যদি বাংলাদেশে পাওয়া যায় তাহলে বাংলাদেশের আইনে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, তার বিরুদ্ধে মামলা করা যাবে, তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চলমান রাখা যাবে, সে যতই বিদেশি সিটিজেন হোক না কেন। এখন প্রশ্ন হলো যে এক একটা জিনিস এখানে ইন্টারেস্টিং বিষয়, যে সিআরপিসি একশো অষ্টআশি এবং সিআরপিসি চারশো তিন, খুবই মজার একটি কাহিনী সিআরপিসি। আমরা এখন চলে যাব সিআরপিসি চারশো তিনে এবং সিআরপিসির একশো অষ্টআশি সেকশন। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, ইন্টারেস্টিং বিষয় আমরা চলে যাই, খুব মজা, আপনারা এখানে খুব বুঝতে পারবেন। ধরেন যে একজন ব্যক্তি ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়া গিয়ে থেফট, সে থেফট করলো অর্থাৎ চুরি করলো। সে কি করলো? চুরি করলো, সে চুরি করলো। ইন্ডিয়াতেও চুরির শাস্তি কত বছর? তিন বছর। চুরির শাস্তি তিন বছর। এবং বাংলাদেশে বিডিতেও কত? বিডিতে তিনশো উনআশি পেনাল কোডের section, section of penal code. সাজা কত? এখানেও থ্রি ইয়ার্স, এখানেও থ্রি ইয়ার্স। খুবই ইন্টারেস্টিং। দেখেন এ গেছে কোথায়? এ গেছে কোথায়? ইন্ডিয়া গেছে। ইন্ডিয়া যে চুরি করছে। এ বাংলাদেশের citizen, B D citizen, B D citizen. এ হলো বিডি সিটিজেন। সে গেছে কোথায়? ইন্ডিয়াতে গেছে। গিয়ে কি করছে? চুরি করছে। এখন ইন্ডিয়াতে গেছে যে চুরি করে, ইন্ডিয়াতে তিন বছরের সাজা হয়েছে তার। তিন বছরের সাজা হওয়ার পরে সে বের হয়েছে। বের হয়ে কি করছে? সে আবার বাংলাদেশে আসছে। কোথায় আসছে? এই যে দেখেন, সে কিন্তু ধরেন এই বাংলাদেশে চলে আসছে। এই এ কি করছে? বাংলাদেশে চলে আসছে। এই এ বাংলাদেশ, বিডি বাংলাদেশে চলে আসছে। এখন ইন্ডিয়াতে তার বিরুদ্ধে সাজা হয়েছে কত বছরের? তিন বছরের। চুরি করছে তিন বছরের। বাংলাদেশের সিটিজেন ইন্ডিয়াতে গেছে, গিয়ে চুরি করছে। চুরি করলে তার সাজা হয়েছে, সাজা হয়েছে তিন বছরের। সাজা হওয়ার পরে সে আবার বাংলাদেশে আসছে। আসার পরে তাকে কি বাংলাদেশের আইনে আবার সাজা দেওয়া যাবে কিনা? বাংলাদেশের আইনে তাকে আবার সাজা দেওয়া যাবে কিনা? কারণ আমরা এখানে পড়ছি কিন্তু যে কোনো একজন বাংলাদেশি সিটিজেন বিদেশে গেছে, বিদেশে যাওয়ার পরে বিদেশে যাওয়ার পরে তাকে যদি পরবর্তীতে আবার বাংলাদেশে পাওয়া যায় তাহলে তার বিরুদ্ধে মামলা প্রসিড করা যাবে। তাহলে এখন একজন সিটিজেন বাংলাদেশে, তার নাম হচ্ছে এ, এ ইন্ডিয়াতে গিয়ে এটা চুরি করলো। চুরি করার পরে ইন্ডিয়ান পুলিশ তাকে ধরছে, ধরে ম্যাজিস্ট্রেট আদালতে নিয়ে গেছে, তিন বছরের সাজা দিচ্ছে। তিন বছর সাজা কাটার পরে সে যখন বাংলাদেশে রিটার্ন করছে, বাংলাদেশে তারা আবার পাওয়া গেছে এবং বাংলাদেশে তারা আবার কি করছে? সাজার সম্মুখীন করছে, তাকে বিচারের সম্মুখীন করছে। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশে আসার পরে যে ট্রায়ালটা হলো, এই ট্রায়ালটা কি ভ্যালিড? এই ট্রায়ালটা কি ভ্যালিড? বাংলাদেশে আসার পরে যে তার বিরুদ্ধে আবার বিচার ব্যবস্থা নেওয়া হলো, এটা ভ্যালিড কিনা? না, এটা ভ্যালিড নয়, এটা ন্যাচারাল জাস্টিসের বিরুদ্ধে চলে যাচ্ছে। এই চারশো তিনে একটা কথা বলা আছে, চারশো তিনের সাবসেকশন ফাইভ এর দিকে প্রোভাইডেড ক্লজে বলা আছে যে not affecting, কাকে এফেক্ট করবে না? একশো অষ্টআশি কে এফেক্ট করবে না। কাকে এফেক্ট করবে না? জেনারেল ক্লজেস অ্যাক্টের টোয়েন্টি সিক্স নাম্বার সেকশনকে এফেক্ট করবে না। অর্থাৎ যে একজন ব্যক্তি যদি একবার খালাস পায় বা একজন ব্যক্তি যদি একবার পানিশমেন্ট পেয়ে যায়, তাহলে তাকে পরবর্তীতে আবার নতুন করে সাজা দেওয়া যাবে না। কোন অপরাধে? The same cause of action, same cause of অ্যাকশনে, same ট্রায়ালে সেম বিচারে তাকে আবার কিন্তু সাজা দেওয়া যাবে না। অর্থাৎ একে বলা হচ্ছে ডাবল জিওপার্ডি, একে বলে ডাবল জিওপার্ডি, অর্থাৎ দ্বৈত বিপদ। মানে একবার সে বিপদে পড়ছে, আবার তাকে পরে আবার সেই একই বিপদে ফেলা যাবে না। অর্থাৎ একবার যে সাজা খাইছে তাকে আবার সাজা দেওয়া যাবে না, একবার যে অ্যাকুইটাল পাইছে অর্থাৎ খালাস পেয়ে গেছে তাকে আবার মামলা করে বিচারের সম্মুখীন করা যাবে না, তাহলে সেটা ন্যায় বিচারের পরিপন্থী হবে। অর্থাৎ এখানে রুল অফ ল কি ভায়োলেট হবে। এবং এইখানে ঠিক তেমনই একবার যে সাজা পাইছে বাংলাদেশে এসে তাকে সাজা দেওয়া আবার যাচ্ছে না, কারণ এখানে কি হয়েছে, এখানেও কিন্তু তিন বছরের একটা সাজা এবং বাংলাদেশের বিডি আইনেও কিন্তু এই পেনাল কোডে কিন্তু তিনশো উনআশি অনুযায়ী তিন বছরের সাজা রয়েছে। অর্থাৎ দণ্ডবিধি অনুযায়ী ও তিন বছরের পরে যদি বাংলাদেশে আবার বিচার প্রক্রিয়া চালু করা হয় তাহলে ওর বিরুদ্ধে কিন্তু অবিচার হবে। অর্থাৎ বাংলাদেশে যতই পাওয়া যাক না কেন পরবর্তীতে কিন্তু তার বিরুদ্ধে বিচার করা যাবে না। তাহলে এখানে একটা জিনিস হচ্ছে যে এখানে কিন্তু বলছে কি সেকশন এই ক্ষেত্রে প্রযোজ্য হবে কি সেকশন কত, একশো অষ্টআশি সিআরপিসি, সিআরপিসির একশো অষ্টআশি। তো সিআরপিসির একশো অষ্টআশিতে বলছে যদি কোনো একটি মামলা, যে মামলাটি অপরাধ সংঘটিত হয়েছে কোথায়, বাংলাদেশ ব্যতীত অন্য কোনো টেরিটরিতে, অর্থাৎ আউটসাইড ফ্রম the Bangladesh, বাংলাদেশের বাইরে কোথাও অপরাধ সংঘটিত হইলে যদি সেই মামলাটি বাংলাদেশের পরবর্তীতে সেই ব্যক্তি যদি আসে তাহলে তার বিরুদ্ধে মামলা করতে গেলে কার অ্যাপ্রুভাল লাগবে, গভর্নমেন্টের অ্যাপ্রুভাল লাগবে, গভর্নমেন্টের অ্যাপ্রুভাল লাগবে। অ্যাপ্রুভাল লাগবে কার, অনুমতি লাগবে কার, গভর্নমেন্টের। অর্থাৎ গভর্নমেন্ট যদি দেখে ও তিন বছর খেয়ে আসছে, সাজা কেটে আসছে, তাহলে বাংলাদেশে ওকে পাওয়া গেলে আবার তার বিরুদ্ধে মামলা প্রসিড করা যাবে না। তখন গভর্নমেন্ট বলবে এটা হচ্ছে রুল অফ ল এর ভায়োলেশন। যতই এটা ডাবল জিওপার্ডিকে প্রভাবিত করবে না, অর্থাৎ এই ক্ষেত্রে যতই আপনার ডাবল জিওপার্ডি বা দ্বৈত বিপদ প্রযোজ্য হোক বা না হোক, তারপরেও সরকার দেখবে যেহেতু ও বিদেশে তিন বছর কাটছে, ওর জন্য সাজাই ছিল তিন বছর, তাহলে ও তো প্রাপ্য সাজা পেয়ে গেছে, তাহলে ওর বিরুদ্ধে কিন্তু আবার মামলা প্রসিড করবে না। অর্থাৎ এই যখন আপনি গভর্নমেন্টের কাছে এই মামলাটি করার জন্য সে যদি বাংলাদেশে আসে তার বিরুদ্ধে যখন মামলা করতে যাবে তখন কিন্তু গভর্নমেন্ট আর অ্যাপ্রুভাল করবে না, কারণ একশো অষ্টাশিতে বলছে এরকম ধরনের অপরাধ যদি ঘটে যাতে পেনাল কোডের সেকশন তিন এবং চার অনুযায়ী বাংলাদেশের বাইরে অপরাধটি সংঘটিত হয়েছে এবং পরবর্তীতে ওই ব্যক্তি বাংলাদেশে আসছে, তখন তার বিরুদ্ধে মামলা করতে গেলে অবশ্যই আপনাকে ফলো করতে হবে কোথায়, ফলো করতে হবে সেকশন সেকশন কত, এই যে সেকশন সেকশন একশো অষ্টআশি আপনাকে ফলো করতে হবে, কারণ এখানে আপনি মামলা করতে গেলে অবশ্যই আপনাকে একশো অষ্টআশি ধারা গভর্নমেন্টের অ্যাপ্রুভাল প্রয়োজন পড়বে। কারণ এখানে আরেকটা কথা আছে যে যদি সরকার যদি ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটি এক্সট্রাডিশন আপনার চুক্তি আছে, যে অ্যাক্টে আপনার নাইনটিন সেভেন্টি ফোর উনিশশো চুয়াত্তরে যে অপরাধী প্রত্যর্পণ যে চুক্তি, এর এর মাধ্যমে কি আছে যে বাংলাদেশের একজন অপরাধী ইন্ডিয়াতে থাকলে ইন্ডিয়া বাংলাদেশে ট্রান্সফার করবে, আবার ইন্ডিয়ার একজন অপরাধী বাংলাদেশে থাকলে বাংলাদেশে ট্রান্সফার করবে। অর্থাৎ এই ক্ষেত্রেও কিন্তু গভর্নমেন্টের অ্যাপ্রুভালের দরকার। আমরা এবার একটি আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্টে চলে যাই। ধরে এখানে আমরা এখানে চলে যাই মার্ডারে, মার্ডারে চলে যাই, মার্ডার ইন্টারেস্টিং বিষয়, মার্ডারে আমরা চলে যাই। মার্ডার হয়ে গেছে।
মার্ডার হয়ে গেছে কততে? তিনশো দুইয়ে। এখন দেখেন এ ইন্ডিয়াতে গিয়ে মার্ডার করছে, মার্ডারের সাজা কত ইন্ডিয়াতে ধরি আমরা একটা হাইপোথেসিস করতেছি, মার্ডারের সাজা যদিও ইন্ডিয়াতে আপনার মৃত্যুদণ্ড, আমরা বললাম যে মার্ডারের সাজা ইন্ডিয়াতে আছে লাইফ, লাইফ টাইম ধরে আছে ইমপ্রিজন। আমরা একটা মজার ব্যাপারে যাবো এবার। এইবার এ কি করছে, এই ইন্ডিয়াতে গেছে, এ হচ্ছে বাংলাদেশি একজন নাগরিক, সে ইন্ডিয়াতে গেছে বা ভারতে গেছে, যে কি করছে ভারতের একজন সিটিজেনকে সে কি করছে, খুন করে ফেলছে। এখন ভারতের বিরুদ্ধে সাজা দিছে, ভারতের মৃত্যুদণ্ডের ধরেন যে একটা হত্যাকাণ্ডের সর্বোচ্চ সাজা আছে ধরেন যাবজ্জীবন, সর্বোচ্চ সাজা আছে যাবজ্জীবন, কিন্তু বাংলাদেশি আইনে বাংলাদেশি আইনে তিনশো দুই ধারা অনুসারে পেনাল কোডে বা দণ্ডবিধি তিনশো দুই ধারা অনুসারে তার সর্বোচ্চ শাস্তি কি? ডেথ। বাংলাদেশি বিডিতে আছে কত? বিডিতে আছে ডেথ পেনাল্টি, ডেথ পেনাল্টি অর্থাৎ মৃত্যুদণ্ড। বাংলাদেশে মৃত্যুদণ্ড, কিন্তু ইন্ডিয়াতে লাইফ টাইম ইমপ্রিজনমেন্ট। এখন ওই ব্যক্তি বাংলাদেশে আসছে, বাংলাদেশে আসার পরে গভর্নমেন্টের অ্যাপ্রুভাল নিছে, নিয়ে তার বিরুদ্ধে মামলা করছে, করলে মামলা কিন্তু সরকার অ্যাপ্রুভ করছে। কেন অ্যাপ্রুভ করছে? এই ক্ষেত্রে যদি বলেন যে ও তো লাইফ টাইম ইমপ্রিজনমেন্ট পাইছে, তিরিশ বছর ভোগ করছে, করে বাংলাদেশে আসছে, ও তো সাজা পেয়ে গেছে, এখন বাংলাদেশে আসলে কেন ওর বিরুদ্ধে আপনার মামলাটি চলবে? তখন বললো যে ওই আসামি পক্ষের যে উকিল থাকলো সে বললো চারশো তিন অনুযায়ী কি হবে, চারশো তিন অনুযায়ী এটা ডাবল জিওপার্ডি হবে, তার বিরুদ্ধে মামলা চলবে না। সিআরপিসির বললো যে ওই এর বিরুদ্ধে মামলা চলবে না, কিন্তু গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দিয়েছে। তাহলে গভর্নমেন্ট কেন অ্যাপ্রুভাল দিল? গভর্নমেন্ট এই কারণে অ্যাপ্রুভাল দিল যেহেতু বাংলাদেশে তার শাস্তি কত, ডেথ পেনাল্টি, কিন্তু ইন্ডিয়াতে সে শাস্তি পাইছে কি লাইফ টাইম ইমপ্রিজনমেন্ট, অর্থাৎ এখানে তাকে সর্বোচ্চ সাজা নিশ্চিত করা হয় নাই। তাই যদি গভর্নমেন্ট অনুমতি দেয় তাহলে তার বিরুদ্ধে মামলা চলতে পারে, এখানে আর কি হবে না, এখানে আর ডাবল জিওপার্ডি সিআরপিসি যে ফোর জিরো থ্রি যে সেকশনটি সেটি আর প্রযোজ্য হবে না। অর্থাৎ আমরা এখানে আজকে যে বিষয়টি জানতে পারলাম, আমরা একটা সামারি করি। সামারি হচ্ছে সেকশন টু তে বলছে যে বাংলাদেশে যে সকল অপরাধ ঘটবে সংঘটিত হবে তা দণ্ডবিধি অনুযায়ী বিচার করতে হবে এবং দণ্ডবিধি যে সাজা নিশ্চিত করার জন্য সিআরপিসি অনুযায়ী আমাদেরকে ফলো করতে হবে বিচার প্রক্রিয়া। তারপরে পড়লাম যে তিন ও চারে পড়লাম যে বাংলাদেশের কোনো সিটিজেন বা বিদেশি কোনো সিটিজেন সে যদি বাংলাদেশে রেজিস্টার্ড কোনো শিপ বা কোনো এয়ারক্রাফট বা কোনো ট্রান্সপোর্টেশনে যদি থাকে এবং সে যদি কোনো অপরাধ ঘটায় তাহলে তাকে যদি বাংলাদেশের টেরিটরির মধ্যে পাওয়া যায় পরবর্তীতে, তাহলে তারও সাজার বিধান কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী হবে। তারপরে আমরা পাইলাম যে কোনো একজন ব্যক্তি বিদেশে যে অপরাধ করলো, করার পরে সে বিদেশে সাজা খাইলো, খাওয়ার পরে বাংলাদেশে আসলে তার বিরুদ্ধে আবার মামলা করা হইলো, তখন এই মামলাটি অ্যাপ্রুভ করবে কে? এই মামলাটা অ্যাপ্রুভ করতে গেলে আমাদের যাইতে হবে the Code of Criminal Procedure eighteen ninety eight এর সেকশন ওয়ান এইটটি এইট অর্থাৎ একশো অষ্টাশি ধারা অনুযায়ী গভর্নমেন্টের অ্যাপ্রুভাল সবার আগে নিতে হবে। গভর্নমেন্ট যদি অ্যাপ্রুভ না করে তাহলে সেই মামলাটি কিন্তু ফোর জিরো থ্রি দ্বারা section four zero three of the C R P C eighteen ninety eight অনুযায়ী কিন্তু ডাবল জিওপার্ডি হয়ে যাবে, অর্থাৎ অটোমেটিক্যালি কিন্তু এই মামলাটি আর গ্রহণ করা যাবে না, অর্থাৎ খালাস হয়ে যাবে বা খারিজ হয়ে যাবে, যাই বলেন না কেন এই মামলাটি কিন্তু আর চলবে না। আমরা তাহলে কি বুঝলাম? আমরা বুঝলাম যে একটি মামলা দায়ের করতে গেলে যদি বিদেশে যদি কোনো অপরাধ সংঘটিত হয়, বাংলাদেশি কোনো সিটিজেন যদি করে বা বিদেশি কোনো সিটিজেন যদি বাংলাদেশি কোনো নিবন্ধিত জাহাজ, বিমান বা যানবাহনে যদি কোনো অপরাধ সংঘটিত করে, তাহলে তাকে যদি বাংলাদেশি কোনো টেরিটরির মধ্যে যেখানেই পাওয়া যাক না কেন তাকে অ্যারেস্ট করে বিচারের সম্মুখীন কিন্তু করা যাবে। তাই সে বিদেশি নাগরিক হলেও কিন্তু তার বিরুদ্ধে করা যাবে। আবার যদি বিদেশি কোনো আইনে যদি কোনো সাজার বিধান থাকে এবং তা বাংলাদেশি আইনে যদি অপর্যাপ্ত হয়, অর্থাৎ বাংলাদেশি আইনে তার থেকে বেশি সাজার বিধান যদি থাকে, তাহলে বিদেশে ওই সাজা খাওয়ার পরেও, ওই সাজাটি তিনি খাটার পরেও কিন্তু পরবর্তীতে বাংলাদেশে আসার পরে গভর্নমেন্ট যদি অ্যাপ্রুভাল দেয় তাহলে তার বিরুদ্ধে কিন্তু মামলা করা যাবে। অর্থাৎ সেই বিধানটি রয়েছে সিআরপিসি একশো অষ্টআশি নম্বর সেকশনে এবং তা অ্যাপ্রুভ করা হয়েছে সেকশন ফোর জিরো থ্রি দ্বারা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং the legal solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।